গর্ভনিরোধক বা লাইগেশন অপারেশন করতে এসে চরম বিপাকে মহিলারা মেমারিতে। মোট তেরো জন মহিলা অপারেশন হওয়ার কথা আজ সোমবার পারহাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। দুজনের অপারেশন হওয়ার পরেই বাকি এগারো জন মহিলার অপারেশন হবে না বলে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতালে আজ সোমবার। ওই মহিলারা জানান, তাদের অপারেশনের জন্য প্রস্তুত করা হলেও তাদের পরে জানানো হয় যে অপারেশন হবে না। এরপরই শুরু হয় ঝামেলা। ক্ষোভে ফেটে পড়েন ওই মহিলা ও তার পরিবারের সদস্যরা। যদিও এই ঘটনার পর বিএমওইচ নাজমি আলম জানিয়েছেন, কোনো অপারেশনের সময় জটিলতা হলে সেটা ম্যানেজ করার জন্য যা যা দরকার তা শেষ হয়ে গেছে, তাই আজ আর অপারেশন করা হবে না বলে জানিয়ে দেওয়া হয়। বিএমওইচ ডাক্তার নাজমি আলম এবং রোগী ও পরিবারের সদস্য কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
কি হয়েছে এখানে?
লাইকেশন করার জন্য এসেছিলাম কাল রবিবারে এসেছিলাম ভোরবেলায়, দিয়ে সব রিপোর্ট টিপোর্ট হয়েছে। দিয়ে যখন ওটিপি ওটিতে ঢুকায় তখন ডাক্তারবাবু কোনো ঝামেলা চলছিল, আমাদের রুমটা বন্ধ করে দিয়েছিল। দিয়ে যখন ঝামেলা হচ্ছিলো দুজনের অপারেশন হয়েছে আর চারজন এখনও ভেসে আছে, আটজন আছে এখনও। আর আমাদেরকে বললো যে হবে না। আর একজনের অ্যাপেন্ডিক্স ছিল, মানে টিউমার, টিউমার না অপারেশন করে ওকে লাইকেশন করে পেটটা সেলাই করে দিয়েছে। দিয়ে ডাক্তারবাবু পালিয়ে গিয়েছে, তারপরে ওটিপিটা খুলেছে, দিয়ে আমাদেরকে বলছে হবে না।
কবেকার ঘটনা এটা?
এই আজকের ঘটনা।
আজকে কাল ঘটনা।
অপারেশনটা আজকে সকালে হয়েছে না কালকে?
না, দশটা করার দশটার সময় করার হয়েছিল, ওটিপি গিয়ে ঝামেলা হয়েছে।
আজকে সকালে কথা, ওটিতে গিয়ে এই ঝামেলা হয়েছে।
তারপরে এখন কি অবস্থা?
এখন অবস্থা এখন হবে না, এখন বলছে হবে না,
এখন হবে না বলছে,
কেন হবে না বলছে?
বলছে যে এইসব রোগ আছে। দিয়ে আমরা তো সব তো ইয়ে করেছি, রিপোর্ট করেছি, তাহলে রিপোর্টে ধরা পড়েনি, আর এখন বলছে হবে না কেন? ওদের হয়তো তিনজনের অসুবিধা আছে, কিন্তু আর বাকি তো অসুবিধা নেই। আমরা তো মোট আছি বারো জনা, তাহলে আমাদের কেন হবে না? আমাদের যখন ইঞ্জেকশন দিয়েছে, সব ঘর ঘর দুয়ার বাচ্চা ছেলেকে সব ফেলে রেখে এসেছি, তিন দিন ধরে আছি, তাহলে আমাদের কেন হবে না? একটা খিচুড়ি হবে তারও ব্যবস্থা নেই।
কোনো ব্যবস্থাই নেই এখানে।
এখন কি চাইছেন?
এখন আর কি বলবো,
এখন কি শাস্তি চাই, আবার কি চাই? আমাদের তো একটা কষ্ট আছে।
আমরাও তো বাড়ি থেকে এসেছি, যা হোক করে কষ্ট মষ্ট করে তো আছি।
আবার একটা ম্যাম বলছে, হ্যাঁ তোমরা কি জানো না, আমাদের কি ডাক্তার খুলে বলেছিল যে এরকম এরকম হবে, আমি অপারেশন করবো না? তাহলে ও না বলে কেন চলে গেছে? আর আবার আমাদেরকে নার্স জিজ্ঞেস করছে তোমরা জানো না, আমরা কি জানবো?
নাম
আপনার নাম?
নমিতা মুর্মু, মহেশপুর,
কোথা থেকে এসছেন? এটা কোন হসপিটাল?
পারহাটি হাসপাতাল।
এদের নাম।
কোথা থেকে এসেছেন?
আমি নাদনঘাট থেকে।
কী করতে এসেছেন এখানে?
এখানে লাইগেশন অপারেশন হচ্ছে।
কবে এসেছিলেন?
আমি এসেছি রবিবারে।
দিয়ে আজকে সোমবার।
আজকে সোমবার, আজকে ডেট দিয়েছিল ডাক্তার যে আজকে অপারেশনটা হবে। অপারেশন আমরা ওটিতেও গিয়েছিলাম, গিয়ে এই যে ওটিতে গিয়ে বোধহয় দুটো পেশেন্টকে ঢুকিয়েছে, চারটে পেশেন্টকে ঢুকিয়ে দুজনাকার অসুবিধা হয়েছে। এবার একজনাকার খিচুড়ি নিয়ে এসেছে, আমাদের দরজা লাগিয়ে দিয়ে তারপরে আমাদেরকে কিছুক্ষণ পরে বলছে চলে যাও, হবে না। আমরা বেরিয়ে চলে এসেছি।
এখন কি ছুটি দিয়েছে আপনাদের?
আমাদের এখনো ছুটি দিইনি। আমাদের ছুটি দিয়ে দিলে আমরা বাড়ি চলে যাবো, কি আর করবো, আমরা আর হবো না এখানে।
আর এখানে কেউ
কেন, এখানে কি পরিষেবা পাচ্ছেন না ভালো?
এখানে পরিষেবা কি কোনো ব্যবস্থাই নেই। খিচুড়ি উঠেছে তারও কোনো ব্যবস্থা নেই।
আর জানি যার খিচুড়ি উঠেছিল উনি কোথায় আছেন এখন?
উনি ভেতরে আছে, ট্রান্সফার করে দিয়েছে হয়তো।
আর যিনি যাকে বর্ধ-
চারজন এখনো চারজন
আটজন আছে।
মোট কতজনা ভর্তি হয়েছিল?
আমরা ওটিতে যেতাম চোদ্দ জনা,
তেরো জন।
চোদ্দ
তেরো জন। একজনকে ও প্রথমে ডাক্তার রিপোর্ট দেখে ওকে বাদ দিয়ে দিয়েছে।
মানে ওষুধ খেয়েছিল, ওনাকে বাদ দিয়েছে।
ওর নার্ভের হার্টের ওষুধ খায়।
ওনাকে বাদ দিয়েছে।
এখন বারো জন।
ডাক্তারের নাম জানেন?
না, ডাক্তারের নাম জানি না।
ডাক্তারকে ডাক্তারকে আমরা দেখতে পাইনি।
আপনারা সবাই আজকে ভর্তি অপারেশন হওয়ার কথা ছিল?
হ্যাঁ, বারো জনের অপারেশন করার কথা।
আজকে আজকে হওয়ার ডেট ছিল।
তা এখন কি চাইছেন?
অজ্ঞান হয়ে আছে এখনো আটজনা, আর আমরা চারজনা, মানে আমাদের এখন ইঞ্জেকশন পড়ে না, আমরা অজ্ঞান হয়নি, এখনো জ্ঞান আছে আমাদের। এখনো এখনো অজ্ঞান হয়ে আছে।
ওদের মানে অজ্ঞান হওয়ার মতো
মানে কারো কারো হচ্ছে জ্ঞান আসছে, কারো কারো
একবার অজ্ঞান করলে অজ্ঞান দুর্বল
করার ডেট ছিল, তার রুগীকে ওটিতে ঢুকানো হয়েছে দশটার সময়। দশটার সময় ঢুকানোর পর আমি বেলা বারোটার সময়, আমরা আমাদের তো ঢুকতে দিন, আমরা বাইরে বসে আছি। বেলা বারোটার সময় জানতে পারছি রুগী আমার অজ্ঞান অবস্থায় বেডে পড়ে আছে। তার আমি যেয়ে দেখি যে রুগীকে অবশ করার ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অজ্ঞান হয়ে আছে, ডাক্তার চলে গেছে। দুজনের কী অসুবিধা হয়েছিল আমি জানি না। তারপর আমি এখানে যে ডাক্তারবাবু ছিল ম্যাডাম, ওনাকে জিজ্ঞেস করতে উনি বললো যে দুজনের খিঁচুনি আরম্ভ হয়ে গেছে, ডাক্তারবাবু ওই জন্য চলে গেছে, এদের জ্ঞান ফিরলে এদের আবার ছেড়ে দেওয়া হবে। এই মুহূর্তে আমরা বাচ্চা নিয়ে বাইরে আমরা বসে আছি।
আপনার নাম?
সাহাবুল শেখ।
আর আপনার স্ত্রীর নাম?
সালমা খাতুন।
কোথা থেকে এসছেন?
বিটরা।